আসসালামু আলাইকুম। গোপালপুর থানার উত্তর শাপলাবাড়ি কাজের গ্রাম নামে যে গ্রামটাতে দীর্ঘদিন যাবৎ আমাদের একটা মসজিদ ছিল, অনেক কাল থেকেই মসজিদের মানে টিন শেড মসজিদ ছিল, যেখানে আমাদের গ্রামটা অনেক দরিদ্র গ্রাম। এখানে মসজিদটা করার মতো মানে আমাদের গ্রামের কারো স্বাবলম্বী ছিল না। ইনশাল্লাহ আমরা মানে সবাইকে নিয়ে বসে সবাইকে সাহস জুগিয়ে জোরদার করে আজকে আমাদের এই মানে দরিদ্র গ্রামের সবচেয়েতে দরিদ্র গ্রাম এবং আমাদের যে আমরা সবাই একমত হয়ে যে এই যে যে দেখতে পারতেছেন, এটা আমাদের মসজিদের ছাদের কাজ চলতেছে। আমরা মানে দীর্ঘদিন অপেক্ষার পরে এই স্বপ্ন দেখার জন্য বসে আছিলাম। আমিও আপ্রাণ চেষ্টা করছি, আমার সাথে অনেকেই ছিল, অনেকে যোগদান করছে, অনেকে চেষ্টা করছে। সবার চেষ্টার ফলে আজকে আমরা এই সফলতা দেখতে পারছি। আর আমরা যে মসজিদটা মানে উদ্বোধন করছি এবং তৈরি করতেছি, ইনশাল্লাহ পাঁচ গ্রামের ভিতরে সবচেয়ে বড় মসজিদ। আমাদের দরিদ্র গ্রামে পাঁচ গ্রামে সবচেয়ে বড় মসজিদ। আমরা প্রত্যেকটা ঘর থেকে যথেষ্ট পরিমাণে মানে সাহায্য পেয়েছি। প্রত্যেকটা ঘর দরিদ্র হলেও তারা তাদের নিজ নিজ মানে সামর্থ্য অনুযায়ী এগিয়ে এসেছে, সাফল্যের সাথে এগিয়ে এসেছে। আমরা আজকে এই সাফল্যের পথে মানে এই মসজিদটার এই ছাদ পর্যন্ত আনতে পারছি এবং সবাই সাহায্য করছে। আমরা সবাই দেশবাসীর কাছে ইনশাল্লাহ দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আগামী রমজান ইনশাল্লাহ টার্গেট নিয়েছি, আগামী রমজান এই মসজিদে এই মসজিদের ভিতরে যেন আমরা তারাবির নামাজ আদায় করতে পারি ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই যে যে মসজিদটা এই ছাদের প্রায় এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। আগামীকাল থেকে রডের শাটারিং কাজ শেষ হবে, চেষ্টা করব। বাকি কাজ এই মসজিদের সমস্ত দায়িত্বে আমি আছি এবং আমি নিজেই মসজিদের উদ্যোক্তা। আমার সাথে অনেক আর ছিল, এ হচ্ছে হাফিজুর ভাই, এরাও আমাদের গ্রাম প্রতিবেশী, সবাই আমাদের কাজে আগাইছে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আগামী রমজান এই মসজিদে তারাবি নামাজ আদায় করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সুন্দর।